নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। meera audio র তরফ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে ছোট্ট টপিকস আজকে আপনাদেরকে দেখাবো। দেখুন, আমি আপনাদেরকে আগেও বলেছিলাম যে এই প্রতি সেট আপগুলো এগুলো আমার সব প্রত্যেকটা সেট আপ নিজের হাতে তৈরি এবং প্রত্যেকটা জিনিস নিজে নিজে থেকে অ্যাসেম্বলিং করে মার্কেট থেকে জিনিস নিয়ে সব তৈরি। দেখুন, মার্কেটে panel board পাওয়া যায় না। এই যে প্যানেল দেখুন, এইখানে যে এই প্যানেল রয়েছে, এই প্যানেল আপনি আপনার মতো করে পাবেন না। বাধ্য আমরা কি করলাম, দেখুন একটা ফাইবারের বোর্ড, দেখুন এগুলো জানালাতে ব্যবহার করা হয়, ডে নাইট বোর্ড, যেগুলো ফাইবার প্লাস্টিক। দেখুন ফাইবার প্লাস্টিক, এর এটা তুলে দিলে, চিটটা তুলে দিলে, দেখুন চিটটা এটা তুলে দিলেই কিন্তু একদম সুন্দর, কোনো অসুবিধা নেই। এটাও আমার প্রত্যেকটা নিজের হাতে তৈরি। এই দেখুন, এই আয়রন দিয়ে ছাদা করে প্যানেলে প্রত্যেকটা পয়েন্ট দেখুন, বেস, ভলিউম ফলিউম এগুলো সব নিজের হাতেই তৈরি। আপনাদেরকে দেখাই, চেষ্টা থাকলে সব কিছুই হয়। মার্কেটে যখন আমি না প্যানেল পেলাম যে কি প্যানেল তাহলে লাগাবো, বাধ্যগতকে নিজে সিদ্ধান্ত করে একটা ডিসিশন নিলাম যে ফাইবারকে যদি কাটিং করে ওই মাপ অনুযায়ী কাটিং করে, যেহেতু ফাইবার প্লাস্টিক, তাহলে এতে কী হবে, আপনারা ইজিলি ছাদা করতে পারবেন, এদিক ওদিক যে কোনো পজিশনে আপনি করতে পারবেন। দেখুন সব নিজের হাতেই। এটা ভলিউমের দুটো, এই বোর্ডটার কানেকশান আপনাদেরকে দেখাইছিলাম, কিন্তু তার প্যানেলের তো ভলিউম কানেকশান এগুলো করতে হবে, তাতে এভাবেই কিন্তু আপনারাও চাইলে করতে পারবেন। কিচ্ছু না, ইজি। এই নবগুলোও মার্কেটে, এই ডুয়েল ভিসি নব সবই ইলেকট্রনিক্স যে কোনো পার্টসের দোকানে আপনারা পেয়ে যাবেন। অতএব চেষ্টা করা যায় যে অনেক সময় না পাওয়া গেলেও এটা তুলে দিলেই কিন্তু একদম নতুন। এই চিটটা তুলে দিলেই ও কালো ফাইবারের উপরে আপনার পরে ফিটিংসের পর দেখাবো, এইভাবেও প্যানেল তৈরি করা যায়। এবার ভলিউমগুলো কানেকশান করতে হবে। আপনি ধরুন ব্যাস ট্রেবল বোর্ড, এতে তো ব্যাস ট্রেবল বোর্ড নেই, এতে ব্যাস ট্রেবল বোর্ড নেই, ডাইরেক্ট মনো বোর্ড। আপনি ব্যাস ট্রেবল বোর্ড থেকে আপনারা ব্যাস ট্রেবলের কানেকশান, ভলিউমের কানেকশানগুলো করতে পারবেন। তবে আপনাদেরকে শুধু এই প্যানেলটা দেখানোর জন্যই আপনাদেরকে আজকে এই ছোট্ট ভিডিও। দেখুন, নিজের হাতেও ভলিউম ব্যাস ট্রেবলের যে প্যানেল হয়, আপনি মার্কেটে কিন্তু আপনার মাপ মতো পাবেন না। তো বাধ্য হয়ে আমরা ফাইবারকে কেটে এভাবেই করছি। এটা লাগছে এরকমই, কিন্তু যখন এই কভারটা তুলে দিয়ে ওখানে বসানো হবে, আপনি বুঝতেই পারবেন না। মোটামুটি ভালো লাগবে, 100% না হলেও যেটুকু হবে খুব একটা খারাপ লাগবে না। এভাবেও কিন্তু প্যানেল তৈরি করা যায়, সাদা করে এইভাবে ভলিউম কানেকশান দিয়ে। আমি আগেও বলেছি আপনাদেরকে, প্রত্যেকটা জিনিস একটু একটু করে একটা একটা স্টেপ দেখাবো, দেখবেন আপনি এমপ্লিফায়ার নিজেরা বাড়িতেই তৈরি করতে পেরে যাবেন। ব্যাস এটুকুই। এর কানেকশান পরে দেখাবো, একসঙ্গে সব দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়। আর এটুকু শুধু প্যানেল কীভাবে করা যায়, তৈরি করা যায়, যে আপনারাও বাড়িতে তৈরি করতে পারেন এইভাবে ফাইবারকে কেটে চাঁদা করে এইভাবে লাগিয়ে ব্যাস টেবিলের কানেকশান করে করা যায়। এইটুকু দেখানোর জন্যই আজকে একটা ছোট্ট ভিডিও। নমস্কার, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।